বলি আমার মা নাই, আমার বাবা নাই, দয়াল রে দয়াল, আমার কি মা ডাকার স্বাদ নাই রে, আমার কি বাবা ডাকার স্বাদ নাই রে। এটা পিতামাতার প্রেমিক সন্তানদের কথা, ঠিক না বলেন? আর আমাদের প্রিয় একজন মানুষ চলে গেছে, তোফাজ্জল হোসেন ভৈরবী, ওনার মুখে প্রায় সময় শুনতাম, মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যেজন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। বলতো কিনা? এগুলো তো কোরআন হাদিসের সাথে মিল রেখেই লেখক লিখেছে, বোঝেন না আমার কথা? তার মানে আপনিও আপনার বাবার সম্পদ, বাবা যেমনি চাই এমনি আপনাকে ব্যবহার করতে পারবে, আপনি আপত্তি করতে পারবেন। তবে আমি যদি বলি, পৃথিবীর কোনো পিতামাতা চায় না তার সন্তান একটু কষ্ট পাক, পুরো কষ্টটাই তার নিজের জন্য সে ভাগ করে নেয়। কথা বলেন না কেন? কারণ আমিও বাবা হয়েছি, আমারও ছোট্ট ছোট্ট দুইটা মেয়ে আছে। কথা কি বুঝতে পারছেন? আমার বাবুগুলোর চেহারা দেখলে আমি যখন দেখি মন খারাপ, আমার আমার কি লাগে না ভালো? আমার ক্ষেত্রেও কিন্তু আমার বাবা মা এমনই ছিল। আপনাদেরকে আমি একটু অবাক হইলেও সত্য, আমি আপনাদেরকে বলি, আমি অনেক বড় হয়েছি, গোটা পৃথিবীতে গাজী সুলাইমান হিসাবে একটা পরিচিতি আছে, আছে না নাই? আছে না নাই? কিন্তু আমি যে ইমামতি করি, মাহফিল থেকে হাদিয়া যেখান থেকে পাই, বিশ্বাস করবেন কিনা জানি না, অবিশ্বাস্য হলেও সত্য, আমি হাদিয়াগুলো নিয়ে আগে আমার মার কাছে দেই। আমার পার্সোনাল ফান্ড আমি এখনো তৈরি করিনি, আমি আমার মায়ের কাছে দেই, প্রয়োজন হলে মার থেকে খুঁজে খুঁজে নিয়ে খরচ করি। আমি সেই ছেলে। কথা কি বুঝে আসছে? বাবা মাকে ভালোবাসতে শিখুন। বাবা মাকে ভালোবাসা ফরজ, তাদেরকে কষ্ট দেওয়া হারাম। ডাক দিলে পাখির মতো দৌড়ে যাবেন বাবার কাছে, মায়ের কাছে। বউ যদি আপনি মায়ের কাছে যাইলে যদি বউ আপত্তি করে, বউকে তালাক দিয়ে দিবেন, নবীজি বলেছে। নবীজির কাছে এক ব্যক্তি গিয়ে প্রশ্ন করলেন, নবী গো, আমার ওয়াইফ তো আমার মায়ের সাথে মিলমিশ হয় না, আমি এই ক্ষেত্রে কি করব? নবীজি বলছে, তুমি বউকে তালাক দিয়ে দাও, তারপরে মায়ের কলিজায় আঘাত দিতে পারবা। কি মনে করেছেন? যেই সন্তানটা বাবার অবাধ্য, সেই সন্তানটা আল্লাহ জানিয়েছে আল্লাহর অবাধ্য নামাজ পড়ুক, দান করুক, আল্লাহর দরবারে কবুল আমি যেটা বলতে চেয়েছিলাম, একটা মানুষের বডিতে তিনটা জিনিস গুরুত্বপূর্ণ।
হবে না।
কয়টা? আরো যারা বলেন কয়টা? একটা হলো তার হাড়, কি মেরুদণ্ড এবং হাড়। এই হাড়গুলো তৈরি হয় বাবা থেকে। কি থেকে?
আর একটা গুরুত্বপূর্ণ হলো, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত ডিজাইনেবল করে সৃষ্টি করেছে।
আর একটা গুরুত্বপূর্ণ হলো, দেখেন আল্লাহ রাব্বুল আলামিন মানুষকে কত ডিজাইনেবল করে সৃষ্টি করেছে।
আপনারা তো অচিন দেশে ঘুমিয়ে আছেন, আসল জগতের খবর তো কিছুই রাখেন না।
আপনারা তো অচিন দেশে ঘুমিয়ে আছেন, আসল জগতের খবর তো কিছুই রাখেন না।
আগে আল্লাহ হাড়, এই যে হাড়, হাড় আছে না নাই?
আগে আল্লাহ হাড়, এই যে হাড়, হাড় আছে না নাই?
হাড়ের উপর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চামড়াটাকে সুন্দর করে ম্যাচিং করে দিয়েছে, ম্যাচ করে দিয়েছে।
হাড়ের উপর দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন চামড়াটাকে সুন্দর করে ম্যাচিং করে দিয়েছে, ম্যাচ করে দিয়েছে, চামড়া এবং হাড়ের মধ্য দিয়ে রগ ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন?
চামড়া এবং হাড়ের মধ্য দিয়ে রগ ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? মানুষের বাঁচার জন্য যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সেটা হলো ব্লাড।
মানুষের বাঁচার জন্য যেটা সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ সেটা হলো ব্লাড।
ব্লাড শূন্য হলে কিন্তু মানুষ বাঁচে?
ব্লাড শূন্য হলে কিন্তু মানুষ বাঁচে?
আরো জোরে বলেন, মানুষ বাঁচে?
আরে জোরে বলেন, মানুষ বাঁচে?
এই যে দেখছেন, এই যে দেখেন, চোখের দিকে তাকায় দেখেন, বাবা মার ওয়াজ করছি একটু, আমি তো বাবা মার যে ইমোশনাল ওয়াজ করি নাই, দেখেন আমার আমার চাচার চোখ দিয়ে পানি পড়তেছে।
এই যে দেখছেন, এই যে দেখেন, চোখের দিকে তাকায় দেখেন, বাবা মার ওয়াজ করছি একটু, আমি তো বাবা মার যে ইমোশনাল ওয়াজ করি নাই, দেখেন আমার আমার চাচার চোখ দিয়ে পানি পড়তেছে।
এটা হলো প্রকৃত সন্তান।
এটা হলো প্রকৃত সন্তান।
বাবা মার কথা মনে হইলে যার চোখ দিয়ে পানি আসে, ওই বাবা মারও কপাল ভালো, আবার এই সন্তানেরও কপাল ভালো।
বাবা মার কথা মনে হইলে যার চোখ দিয়ে পানি আসে, ওই বাবা মারও কপাল ভালো, আবার এই সন্তানেরও কপাল ভালো।
কারণ বাবা কবর থেকে আল্লাহর কাছে দরখাস্ত করে দিবে, আর সন্তান বাবার জন্য দরখাস্ত করে দিবে, মায়ের জন্য দরখাস্ত করে দিবে।
কারণ বাবা কবর থেকে আল্লাহর কাছে দরখাস্ত করে দিবে, আর সন্তান বাবার জন্য দরখাস্ত করে দিবে, মায়ের জন্য দরখাস্ত করে দিবে।
আমার নবী বলে দিয়েছেন, পৃথিবীতে সবচেয়ে দ্রুত গতিতে দোয়া কবুল হয় সন্তানের পক্ষ থেকে বাবা মার জন্য, আর বাবা মার পক্ষ থেকে সন্তানের জন্য।
আমার নবী বলে দিয়েছেন, পৃথিবীতে সবচেয়ে দ্রুত গতিতে দোয়া কবুল হয় সন্তানের পক্ষ থেকে বাবা মার জন্য, আর বাবা মার পক্ষ থেকে সন্তানের জন্য।
এটা এত দ্রুত পৌঁছে, একটা তীর মারলে তীরটা গন্তব্যে যাওয়ার আগে আগে বাবা মার দোয়া সন্তানের জন্য, সন্তানের জন্য বাবা মার জন্য কবুল হয়ে যায়।
এটা এত দ্রুত পৌঁছে, একটা তীর মারলে তীরটা গন্তব্যে যাওয়ার আগে আগে বাবা মার দোয়া সন্তানের জন্য, সন্তানের জন্য বাবা মার জন্য কবুল হয়ে যায়।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
আরে আরো জোরে বলেন সুবহানাল্লাহ। হাড় এটা বাবা থেকে, হাড়ের উপরে বসিয়ে দিলেন গোস্ত, এই গোস্ত তৈরি হয় মা থেকে।
হাড় এটা বাবা থেকে, হাড়ের উপরে বসিয়ে দিলেন গোস্ত, এই গোস্ত তৈরি হয় মা থেকে, আর গোস্তের মধ্য দিয়ে আপনার ব্লাড আছে না নাই?
আর গোস্তের মধ্য দিয়ে আপনার ব্লাড আছে না নাই? আরো জোরে বলেন, তৈরি হয় এটাও মা থেকে।
আরো জোরে বলেন, তৈরি হয় এটাও মা থেকে।
কোথায় যাবেন মাকে ছেড়ে?
কোথায় যাবেন মাকে ছেড়ে?
মা পৃথিবীতে চোখের পানি যত বেশি ফালাবে তত বেশি জাহান্নাম আপনার জন্য তীব্র থেকে তীব্রতর হবে।
মা পৃথিবীতে চোখের পানি যত বেশি ফালাবে তত বেশি জাহান্নাম আপনার জন্য তীব্র থেকে তীব্রতর হবে।
নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে।
নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে।
আসলে আমার ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে।
আসলে আমার ভিতরে জ্বালা শুরু হয়ে গেছে।
শয়নি স্বপনি শুধু মা তোমার কথা মনে হয়, বলেন শয়নি স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়। কতদিন দেখি না তোমায়, ভুলে কি গেছো আমায়, ভুলে কি গেছো আমায়। আমার ভুবন জোড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। আমার ভুবন জোড়ে শুধু দুঃখ জ্বালা, কে আর পরাবে আমায় সুখের সীমালা। কপলে কি দিবে আর কাজলের টিপ, তুমি জেনে ধরায়। শয়নি স্বপনে শুধু মা তোমার কথা মনে হয়।
তোমার কথা মনে
মারহাবা বলেন না।
মারহাবা বলেন না।
আমি আসলে আজকে গজল গাইতে আসি না, আজকে জ্বালা হৃদয়ে ইমাম হুসাইনের কথা যখন স্মরণ হয়, তার প্রতি যে নির্মমতা নিষ্ঠুরতার কথা মনে হয়, মনের অজান্তেই চোখের পানি চলে আসে।
আমি আসলে আজকে গজল গাইতে আসি না, আজকে জ্বালা হৃদয়ে ইমাম হুসাইনের কথা যখন স্মরণ হয়, তার প্রতি যে নির্মমতা নিষ্ঠুরতার কথা মনে হয়, মনের অজান্তেই চোখের পানি চলে আসে।
কেমন করে যেই ইতিহাস তৈরি করেছে সেটা কোনো মুসলমান তো কোনো বেঈমানের পক্ষেও সম্ভব, ঠিক না ঠিক?
কেমন করে যে ইতিহাস তৈরি করেছে সেটা কোনো মুসলমান তো কোনো বেঈমানের পক্ষেও সম্ভব, ঠিক না ঠিক?
আরো জোরে।
আরো জোরে।
সম্মানিত উপস্থিতি, আপনারা গুরুত্ব সহকারে একটা জিনিস খেয়াল করুন।
সম্মানিত উপস্থিতি, আপনারা গুরুত্ব সহকারে একটা জিনিস খেয়াল করুন, যুগে যুগে মেয়ে আসবে পৃথিবীতে মা হবে, যুগে যুগে বাবা আসবে ছেলে আসবে পৃথিবীতে বাবা হবে।
যুগে যুগে মেয়ে আসবে পৃথিবীতে মা হবে, যুগে যুগে বাবা আসবে ছেলে আসবে পৃথিবীতে বাবা হবে। এটা আমার আল্লাহ জানতেন।
এটা আমার আল্লাহ জানতেন।
এটা আমার নবীজি থাকা অবস্থায় কোরআনের মধ্যে বাবা মার নামটা, বাবা মার মর্যাদাটা ঢুকিয়ে দিয়েছে।
এটা আমার নবীজি থাকা অবস্থায় কোরআনের মধ্যে বাবা মার নামটা, বাবা মার মর্যাদাটা ঢুকিয়ে দিয়েছে।
তাহলে এ তাদের সম্মানটা কি অসম্ভব সম্মান না?
তাহলে এ তাদের সম্মানটা কি অসম্ভব সম্মান না?
অবর্ণনীয় একটা সম্মানের জায়গা না?
অবর্ণনীয় একটা সম্মানের জায়গা না?
তাদেরকে অসম্মান করার অধিকার আমাদেরকে কে দিয়েছে?
তাদেরকে অসম্মান করার অধিকার আমাদেরকে কে দিয়েছে?
আমি ছোট্ট করে আলোচনাটা শেষ করে দিচ্ছি।
আমি ছোট্ট করে আলোচনাটা শেষ করে দিচ্ছি।
জুরিজ সে ইবাদত করত, নির্জন এক জায়গায় গিয়ে মাটি দিয়ে একটা হুজরা বানাইছে।
জুরিজ সে ইবাদত করত, নির্জন এক জায়গায় গিয়ে মাটি দিয়ে একটা হুজরা বানাইছে, হুজরার মধ্যে তিনি বসে বসে ইবাদত করত।
হুজরার মধ্যে তিনি বসে বসে ইবাদত করত। তো একদিন তিনি নামাজরত অবস্থায় নামাজের নিয়ত বেঁধে ফেলেছে।
তো একদিন তিনি নামাজরত অবস্থায় নামাজের নিয়ত বেঁধে ফেলেছে।
কথাটা খেয়াল করবেন, নামাজের নিয়ত বেঁধে ফেলেছে, নামাজের নিয়ত বেঁধে ফেলেছে।
কথাটা খেয়াল করবেন, নামাজের নিয়ত বেঁধে ফেলেছে, নামাজের নিয়ত বেঁধে ফেলেছে।
এই মুহূর্তে মা গেছে, যাই মা ডাকতেছে, বাবা আমি মা এসেছি, তোমার সাথে দেখা করব।
এই মুহূর্তে মা গেছে, যাই মা ডাকতেছে, বাবা আমি মা এসেছি, তোমার সাথে দেখা করব।
জুরিজ তো নামাজের নিয়ত বেঁধে ফেলেছে।
জুরিজ তো নামাজের নিয়ত বেঁধে ফেলেছে।
জুরিজ বলতেছে, আল্লাহ গো, আমি তো নামাজের নিয়ত করে ফেলেছি, আমি কি মার সাথে দেখা করব নাকি নামাজ পড়ব?
জুরিজ বলতেছে, আল্লাহ গো, আমি তো নামাজের নিয়ত করে ফেলেছি, আমি কি মায়ের সাথে দেখা করব নাকি নামাজ পড়বো?
সর্বশেষ সিদ্ধান্ত নিল যে আমি নামাজটা শেষ করি, পরে মার সাথে দেখা করব।
সর্বশেষ সিদ্ধান্ত নিল যে আমি নামাজটা শেষ করি, পরে মার সাথে দেখা করব।
তো নামাজ শেষ করলো, সামার নামাজ শেষ করে চাইয়ে দেখে মা নাই, মা চলে গেল।
তো নামাজ শেষ করলো, সামার নামাজ শেষ করে চাইয়ে দেখে মা নাই, মা চলে গেল।
আজকের দিন চলে গেল।
আজকের দিন চলে গেল।
দ্বিতীয় দিন যখন আবার আসলো, ঠিক সেম ঘটনা।
দ্বিতীয় দিন যখন আবার আসলো, ঠিক সেম ঘটনা।
নামাজরত অবস্থায় ছেলেকে ডাকলো, ছেলে নামাজ শেষ করে বাইরে দেখে মা নাই।
নামাজরত অবস্থায় ছেলেকে ডাকলো, ছেলে নামাজ শেষ করে বাইরে দেখে মা নাই।
তৃতীয় দিন ঠিক সেম ঘটনা।
তৃতীয় দিন ঠিক সেম ঘটনা।
তৃতীয় দিন ছেলেকে যখন ডাকলো, ছেলেটা নামাজই পড়লো, নামাজই পড়লো।
তৃতীয় দিন ছেলেকে যখন ডাকলো, ছেলেটা নামাজই পড়লো, নামাজই পড়লো।
নামাজ শেষ করার পরে বাইরে আসলো, বাইরে এসে দেখে আজকে আর মা নাই।
নামাজ শেষ করার পরে বাইরে আসলো, বাইরে এসে দেখে আজকে আর মা নাই।
একদিন, দুই দিন, তিন দিন।
একদিন, দুই দিন, তিন দিন।
ছেলে কিন্তু নামাজ পড়ে, খেয়াল করবেন, ছেলে কি করে?
ছেলে কিন্তু নামাজ পড়ে, খেয়াল করবেন, ছেলে কি করে?
হযরত জুরিজ, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস, সে কিন্তু নামাজ পড়তেছে, সে কিন্তু অন্য কাজ করে না।
হযরত জুরিজ, বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে এসেছে হাদিস, সে কিন্তু নামাজ পড়তেছে, সে কিন্তু অন্য কাজ করে না।
তৃতীয় দিন যখন দেখা হলো না, মাকে এই মা ডাক দিয়ে বলল, আল্লাহ একে একে তিন দিন আসলাম, আমার ছেলের সাথে দেখা করতে দেখা হলো না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না।
তৃতীয় দিন যখন দেখা হলো না, মাকে এই মা ডাক দিয়ে বলল, আল্লাহ একে একে তিন দিন আসলাম, আমার ছেলের সাথে দেখা করতে দেখা হলো না, তাকে বেশ্যা মহিলার মুখ না দেখাইয়া মরণ দিও না।
দেখেন,
দেখেন,
তৎকালীন সময় এক বেশ্যা মহিলা বসবাস করত।
তৎকালীন সময় এক বেশ্যা মহিলা বসবাস করত।
এতদিন কিন্তু হযরত জুরিজকে নিয়ে তার কোনো ভাবনা ছিল না, কিন্তু যেদিন মা দোয়া করে দিব, বদদোয়া করে দিল, সেদিনই কিন্তু মহিলা পাগল হয়ে গেল।
এতদিন কিন্তু হযরত জুরিজকে নিয়ে তার কোনো ভাবনা ছিল না, কিন্তু যেদিন মা দোয়া করে দিল, বদদোয়া করে দিল, সেদিনই কিন্তু মহিলা পাগল হয়ে গেল।
তো মহিলা পেটের মধ্যে সন্তান আসছে, তার কিন্তু স্বামী নাই।
তো মহিলা পেটের মধ্যে সন্তান আসছে, তার কিন্তু স্বামী নাই।
তো সন্তান যখন আসলো, আস্তে আস্তে করে পেটটা বড় হতে লাগলো।
তো সন্তান যখন আসলো, আস্তে আস্তে করে পেটটা বড় হতে লাগলো।
মায়ের সন্তান যত বড় হয় পেটে, তত মায়ের পেটটা বড় হতে থাকে, ঠিক কিনা বলেন?
মায়ের সন্তান যত বড় হয় পেটে তত মায়ের পেটটা বড় হতে থাকে, ঠিক কিনা বলেন?
তো এক দেখতে দেখতে মহিলার সন্তান প্রসব হলো।
তো দেখতে দেখতে মহিলার সন্তান প্রসব হলো।
হওয়ার পরে এবার মানুষ প্রশ্ন করলো যে এই বাচ্চা তুমি কোত্থেকে আনছো?
হওয়ার পরে এবার মানুষ প্রশ্ন করলো যে এই বাচ্চা তুমি কোত্থেকে আনছো?
কই এই বাচ্চা আনছি আমি জুরিজ থেকে।
তো এই বাচ্চা আনছি আমি জুরিজ থেকে।
আল্লাহু আকবার বলেন না, নাউজুবিল্লাহ বলেন।
আল্লাহু আকবার বলেন না, নাউজুবিল্লাহ বলেন।
অথচ সরল মনা জুরিজ কিছুই জানে।
অথচ সরল মনা জুরিজ কিছুই জানে।
বন্ধুরে আমার।
বন্ধুরে আমার।